বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে অবস্থান করছি নবাবগঞ্জ থানার বাগমারা বাজার বাস স্ট্যান্ডে। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ছাত্রছাত্রী ভাইয়েরা কিন্তু নবাবগঞ্জ থানার বাগমারা বাজার বাস স্ট্যান্ডে কিন্তু ট্রাফিক ব্যবস্থাপনা কন্ট্রোলে নিয়েছেন। এই দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে একজন স্কাউট সদস্য ঠিক বাগমারা বাজার বাস স্ট্যান্ডের মাঝখানে, রাস্তার মাঝখানে কিন্তু উনি ট্রাফিক কন্ট্রোল করছেন। আমি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমি প্রায় দুপুর থেকে কিন্তু এই ভাইয়াদের সাথে আছি, দেখতেছি তাদের কার্যক্রম দেখতেছি। অনেকক্ষণ ধরে আমি ভিডিও করছি। তো
বেরোবেন ভাই? দাঁড়ান এক মিনিট।
আজকে তো অনেক জায়গায় অনেক সমাবেশ হচ্ছে এবং আজকে কিন্তু গাড়ি মোটর সাইকেলের পরিমাণ কিন্তু খুবই বেশি আপনি বলতে পারেন। আমি এই ভাইয়ের সাথে, ভাইয়া কেমন লাগতেছে আপনার?
ভাই অবশ্যই খুব ভালো লাগতেছে, দেশের জন্য কিছু করতে পেরে।
ভাই আচ্ছা, অনেক বড় একটি গাড়ি দেখতে পাচ্ছেন। আমি ভাইয়ের সাথে একটু কথা বলতে চেয়েছিলাম, দেখি আসলে আজকে কিন্তু গাড়ি অনেক বেশি। হেলমেট কই ভাই, হেলমেট?
হ্যাঁ ভাই,
কি নাম ভাই আপনার?
ভাই আমার নাম মোহাম্মদ পারভেজ,
মোহাম্মদ পারভেজ। আপনি কোন স্কুলের স্টুডেন্ট বা কলেজের?
আমি বর্তমানে ডিএন কলেজে পড়ালেখা করি,
ডিএন কলেজ পড়াশোনা করছেন। কিসে পড়তেছেন?
Inter second year.
আপনার বাসা কোথায়?
জালাল
জালালপুর। জালালপুর বলতে এই যে কলাকোপর পাড়ে জালালপুর, সুরগঞ্জ জালালপুর, উদান স্কুলের পাশে।
না, এখানে পাশে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি।
দেখতে পাচ্ছেন যে আমাদের এলাকারই সন্তান, ডিএন কলেজের স্টুডেন্ট। আজকে পুরো বাগমারা বাজার বাস স্ট্যান্ডে কিন্তু ট্রাফিক কন্ট্রোল, তাদের সে ট্রাফিক কন্ট্রোল সিস্টেম কিন্তু সম্পূর্ণ তাদের হাতে। তারা কিন্তু সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে কিন্তু এই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কিন্তু ট্রাফিক ব্যবস্থাপনাকে কন্ট্রোল করতেছে। তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের নবাবগঞ্জবাসীর পক্ষ থেকে। আসলে প্রত্যেক দিন যদি এমন করে হতো তাহলে কতই না ভালো হতো। আমি আসছিলাম যে নবাবগঞ্জ এবং বাগমারা বাজারের ভিডিও ধারণ করবো, কিন্তু আমি এই বাগমারা বাজারটা এখনো শেষ করতে পারিনি। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আপনি কাজ করেন। আমি নিজেও রাস্তার মাঝখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখলাম যে দেখি কেমন লাগে, কেমন দেখা যায়। আসলে যদিও গরম প্রচুর রয়েছে, আর এখানে সেই সমস্ত ছাত্রছাত্রী ভাই বোনেরা তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে অ্যাজ এ ভলান্টিয়ার হিসেবে কিন্তু বাগমারা বাস স্ট্যান্ডে কিন্তু ট্রাফিক ব্যবস্থাপনাকে দেখাশোনা করতেছে। ইনশাল্লাহ আশা করি আজকে যে জিনিসটা সব থেকে বেশি লক্ষ্য করলাম সেটা হচ্ছে যে এখানে কিন্তু দুইটা দেখতে পাচ্ছেন দুইটা লেন করা হয়েছে, ঠিক আছে? গাড়ির জন্য দুইটা লেন করা হয়েছে, কেউ রং সাইডে ওভারটেক করতে পারতেছে না, কোনো মোটর সাইকেল ওভারটেক করতে পারছে না রং সাইডে। এই জন্য কিন্তু কোনো লম্বা কোনো ট্রাফিক জ্যামের সৃষ্টি হচ্ছে না আপাতত। যখন সমাবেশ হয়েছে তখন একটু কিন্তু একটু সমস্যা হয়। আমরা এই আপুটাকে দেখতে পেলাম যে উনি কিন্তু প্রায় সকাল থেকে কঠোর হুঁশিয়ারির মাধ্যমে কিন্তু ওনার দায়িত্ব পালন করতেছে। খুবই খুবই ভালো লাগতেছে। আমি আপনাদেরকে দেখাই যে আপুটা কীভাবে ডিউটি করে, ঠিক আছে? যতটা সহজ মনে হয় ততটা কিন্তু সহজ না। আমি প্রায় 2-3 ঘন্টা যাবত এখানে দাঁড়িয়ে আছি। আসলে ট্রাফিক ব্যবস্থাপনা করা যতটা সহজ মনে হয়, এখানে প্রায় মোটামুটি 10 থেকে 12 জন স্টুডেন্ট কিন্তু এখন এই মুহূর্তে শুধুমাত্র বাগমারা বাজারের বাস স্ট্যান্ডে কিন্তু ওনারা কাজ করতেছে ভলান্টিয়ার হিসেবে ট্রাফিক ব্যবস্থাপনাটাকে সচল রাখার জন্য। যেহেতু আপনারা জানেন যে প্রশাসনিকভাবে বর্তমানে থানায় কোনো পুলিশ নেই এবং কোনো ধরনের সেনাবাহিনী, কোনো ধরনের আনসার কিন্তু এখানে নিয়োগ করা হয়নি, যার কারণে কিন্তু আমাদের ছাত্রছাত্রী ভাইরাই কিন্তু চেষ্টা করতেছে বাস স্ট্যান্ডের ট্রাফিক ব্যবস্থাপনাকে নিজেদের আয়ত্তে রেখে সুষ্ঠুভাবে গাড়িদের যাতায়াতের ব্যবস্থা করে দেওয়ার জন্য এবং অ্যাক্সিডেন্ট, যে কোনো ধরনের দুর্ঘটনা অথবা অ্যাক্সিডেন্টকে এড়িয়ে চলার জন্য এবং কোনো রং পার্কিং না করার জন্য সকলকে অনুরোধ করতেছে আপনারা হেলমেট পরে আসবেন। যে সমস্ত ভাইয়েরা হেলমেট ছাড়া আছেন হেলমেট পরে আসবেন, ভাইয়ারা হেলমেট পরে আসবেন, হেলমেট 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 ছাড়া এখন রাস্তায় বের হবেন না প্লিজ। সবাই ছাত্রদেরকে সহায়তা করেন, ঠিক আছে? আসলে আমি চেষ্টা করছিলাম যে ওদের সাথে কথা বলার জন্য, কিন্তু ওনারা এতই ব্যস্ত যে ভালোভাবে কথা বলা যায় না ওনাদের সাথে। তারপর দু একজনের কথা নিয়েছি আমি, আপনারা অবশ্যই অবশ্যই দেখতে পারতেছেন শুরু থেকেই এখানে আমি তাদের ভিডিও করার চেষ্টা করতেছি এবং যতটুকু সম্ভব হয়েছে আমি সেটা তুলে ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।